আসসালামু আলাইকুম। আমরা জানি Present Indefinite Tense এ সাবজেক্ট যদি third person singular number হয়ে থাকে, তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয়। কিন্তু এই third person singular number জিনিসটা কি, এটা নিয়ে আমরা মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমরা third person singular নাম্বারকে কিভাবে সহজে মনে রাখতে হয় সেটাই শিখব। প্রথম কথা হচ্ছে, আমরা নাম থেকেই বুঝতে পারতেছি যে third person singular number, অর্থাৎ আমাদের সাবজেক্টকে থার্ড পারসন হতে হবে এবং সিঙ্গুলারও হতে হবে। আমরা জানি I, we এবং You ছাড়া বাকি যে সকল পারসন রয়েছে সবই হচ্ছে থার্ড পারসন। এখন ওইসব থার্ড পারসন থেকে আমরা যদি প্লুরাল গুলোকে সরিয়ে ফেলি, তাহলে যেগুলো থাকে সবই হচ্ছে আমাদের third person singular number. আমি যদি আরো সহজ করে বলি যে আমি এবং তুমি ছাড়া পৃথিবীর যত singular subject রয়েছে সবই হচ্ছে third person singular number. যেমন যে কারো নাম, যে কোনো বস্তুর নাম, যে কোনো প্রাণীর নাম, যে কোনো বিষয়বস্তুর নাম, এসবই যেগুলো দ্বারা একটি বা একজন বোঝাচ্ছে সেটি হচ্ছে third person singular number. অর্থাৎ I এবং You কে বাদ দিলে আমরা বাক্যে যত ধরনের singular সাবজেক্টকে ব্যবহার করি, যত ধরনের ওয়ার্ড দ্বারা বোঝায় একজন অথবা একটি, এসবই হচ্ছে আমাদের third person singular number. যেমন আমরা যদি যে কারো নাম বলি রহিম, করিম, রাহাত, আমরা যদি যে কারো নামের প্রোনাউন ব্যবহার করি হি, শি, আমরা যে কোনো প্রাণীর নাম যদি বলি টাইগার, ক্যাট এবং এগুলোর প্রোনাউন ইট, আমরা যদি যে কোনো বিষয়বস্তুর নাম বলি অথবা এগুলোর প্রোনাউন বলি, যেমন আমরা যদি বলি করাপশন, আমরা যদি বলি স্কাই, এবং যদি আমরা এগুলোর প্রোনাউন বলে থাকি ইট, এসবই হচ্ছে আমাদের third person singular number. তো যখনই আমাদের এই third person singular number present indefinite টেন্সের সাবজেক্ট হিসাবে বসবে, তখনই ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। Thanks for watching. See you in the next video.